তো সকাল সকাল সমস্ত কাজকর্ম মিটিয়ে চা খাওয়া হবে, তো সেই কারণে আর কি বসে পড়েছি সবাই মিলে। তো ওদিকে মা বসেছে আর এদিকে ছেলে আর আমি, আর তোমাদের দাদাভাই চা সার্ভ করছে। তো চারটে কাপ এনে মানে চারটে গ্লাস এনেছিল আর কি। তো আমরা যেহেতু গ্লাসে চা খাই, তো সেই জন্য মায়ের জন্য গ্লাস এনেছিল। কিন্তু আমি আবার বললাম যে না, মাকে গ্লাসে চা দিও না, কারণ মা গ্লাসে চা খাওয়ায় অভ্যস্ত নয়, মা কাপেই চা খেতে পছন্দ করে। তো সেই কারণে আর কি মাকে কাপে চা দিয়ে দিল। তো এবার আমরা খেয়ে নেব।
নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ওই সকাল সাতটা বাজতে দশ, আর আজকে সকালে উঠে না আমি কোনো কাজকর্ম করিনি, মাই সব কাজকর্ম করেছে। কারণ আজকে হঠাৎ করে আমার কীরকম একটু জ্বর জ্বর মতো ভাব লাগছিল। তো কালকে সন্ধ্যাবেলাও এরকমটা হচ্ছিলো, কেন জানি না, ডক্টরের কাছে যেতে হবে নাকি জানি না। তো আজকে ভোরের দিকটাও ওরকম জ্বর জ্বর মতো লাগছিলো, তো সেই কারণে না আমি আর কোনো কাজকর্ম করতে পারিনি। তো উঠে মা দেখছি টুকটুক করে কাজকর্ম করেছে। মায়েরও তো শরীর ভালো নয়, মায়েরও তো হাতটা ভাঙা, বা হাতটা একটু তারই মধ্যে মানে একটু আছে আর কি। তো সেই কারণে মা সব কিছু করেছে। তো মা এখন ওই জল গরম করে হাতে সেক করছে, আর আমি এবার আনাজ সবজি কাটবো, চাটা খেয়ে নিলাম। তো তোমাদের দাদা আবার ওই একজন লেপওয়ালাকে বলে দিয়েছে, তো বালিশগুলো না সমস্ত সব ফেটে গেছে, ফেটে গিয়ে তুলো বেরিয়ে পড়ছে। তো সেই কারণে আমি বালিশের মানে খোল, তুলো ভরার যে খোল কিনে এনেছিলাম, কিন্তু সেই খোলগুলো এতই বড় যে মানে বালিশ থেকে করা যাচ্ছে না, আরও তুলো দিতে হবে এরকমটা ব্যাপার আর কি। তো সেই কারণে একজন দাদাকে বলে দিয়েছিল, তো ওনার আমাদের কামারকুণ্ডুতে দোকান আছে, তো উনি বাড়িতে বাড়িতে গিয়ে করে দেন আর কি বালিশ লেপ এই সমস্ত কিছু। তো উনি আবার ওই তো উনি আবার ওই আসছে, তো বাড়িটা তো সঠিক চেনে না, মনে নেই, বিভিন্ন রকম কাস্টমার আসে, কারো বাড়ি কি সব সবাই বাড়ি তো মনে রাখা সম্ভব না। তো সেই কারণে আবার তোমাদের দাদাভাই রাস্তার দিকে গেল, তো ওনাকে নিয়ে এসে এবার এই লেপ কম্বলগুলো তৈরি করবে। আর আমিও এদিকে আনাজ সবজি কাটতে বসবো। আর মাও ওই দেখো ওখানে জল গরম করে সেক করছে, কলতলার ওখানে বসেছে। তো চলো আমি আমার কাজকর্ম করি টুকটুক করে।
তো আজকে কি রান্না হচ্ছে একবার দেখে নাও। এই তো পেঁয়াজ কেটে রেখেছি, তো একটা এই পেঁয়াজটা দেবো ডালে আর ওই ঝিঙে পোস্ত, আর এটা হবে পাট শাক ভাজায় দেবো। আর এখানে ঝিঙে মানে কাটা আছে আর কি, ঝিঙে আলু পোস্ত করব। আর এই তো এখানে আছে পাট শাক, পাট শাক ভাজা হবে আর মুসুরির ডাল। তো এই হবে আজকের রান্না বান্না। তো চলো ঝটপট করে করে নিই। আর ফ্রিজে আছে মাছ, তো মাছের হবে ঝাল। তো চলো রান্না বান্না তাড়াতাড়ি করে করে নিই, অলরেডি সাতটা চল্লিশ হয়ে গেছে। তো এখানে মা বসে আছে আর এই কাকু বালিশগুলো সব তৈরি করছে।
আর খেয়াল নেই, বালিশের তুলো বালিশ দিয়েছো, সেটা খেয়াল নেই লেপের তুলোটা।
তুমি খালি মিথ্যা কথা বলছো।
আর মিথ্যাই বকে যাচ্ছ নাকি? হ্যাঁ,
তোমার শুধু মিথ্যে কথা, তুমি আমাকে মিথ্যে কথা বলে দিলে আমি শুনবো,
না, আমি চুরি করে এটা তুলে দিয়েছি। এই তুলো আমাদের মাথা খারাপ কেন করছো? এই জন্য শিমুল তুলো একে বলে। এটা করে নাকি তোমার শিমুল তুলো?
যেন খারাপ হয় না, তাহলে কিন্তু তোমার এখানে গাড়ি আটকাবো দেখবি।
গাড়ি আটকানো সেরকম।
রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি, কিন্তু তোমাদের দাদাকে আর আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম, কারণ তোমাদের দাদার তো বেরোনো আছে আর মা এদিকে বসে আছে, আর ছেলেরও আজকে ক্লাস আছে পাথফাইন্ডার।
আর এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গিয়েছে, তো তোমাদের দেখাই। এদিকে তো তোমাদের দাদা ভাই আর ছেলে খাচ্ছে, মা বসে আছে দেখলে। আর এখন করছি পাট শাক ভাজা। তো আর সব রান্নাই হয়ে গিয়েছে। পাট শাক ভাজা যেহেতু তোমাদের দাদা আর দাদা খায় না, উৎসব খায়, কিন্তু হয়ে ওঠেনি তো। আর সব থেকে বড় কথা হচ্ছে পুঁই শাক ছিল কালকে, তো সেই কারণে পুঁই শাকটা একটু গরম করে ওদেরকে দিয়ে দিলাম। মাছের মাথা টাথা দিয়ে বানিয়েছিলাম, তো ওরা খুব ভালোবাসে আর কি খেতে, তো ওরা ওই পুঁই শাক খেলো। আর কি রান্না করেছি একবার দেখাই। তো আমের চাটনি কালকের ছিল, ওটা গরম করে নিয়েছি, মুসুরির ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এটা আছে কালকের কুমড়োর তরকারি, তো গরম করে নিয়েছি। মা আর আমি মুড়ি দিয়ে খাবো। আর দু পিস মাছ ছিল, তো তোমাদের দাদাকে ভেজে দিয়েছি, আর আর উৎসবকে ভেজে দিয়েছি, ওরা খেয়ে খাচ্ছে। আর দুপুরের দিকে আমি আর মা একটু ডিম ভেজে নেবো গরম গরম, তো এই দিয়েই খাওয়া হবে। তো চলো ঝটপট শাকটা ভেজে নিই। আর এখন এগারোটা বাজে, এই তো তাড়াহুড়ো করে রান্নাবান্না করে মাজা ধোয়া মোছামুছি করে ছেলের টিফিন তৈরি করলাম। ও এখন পড়তে যাচ্ছে, পড়তে থেকে চলে যাবে ওর পাথফাইন্ডারে পড়তে, তো ওকে দিয়ে দিয়েছি ওর মতো, আর ও বেরিয়ে যাচ্ছে। সাবধানে বাবা। জয় গুরু জয় গুরু জয় রাধে দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা দুর্গা।
হ্যাঁ, আর এখন ঝাঁট দিয়ে নিচ্ছি।
ওইটা ওইটা সেই বিছানার তলায় পাতা রাখি।
ছেলে চলে গেল। সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই অরেঞ্জ কালার আর সাদা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আর একটা এবারে সেই লেবু লেবু কালারের একটা আছে, ওইটা ভিজ দিচ্ছি।
হুম,
ওইটাতে ওইটাতে আকাশ পাতাল, ওইটা মানে দশ কেজি ওজন হবে, আর এইটা মানে দুই আড়াই কিলো ওজন হবে।
সেই এবারে যে আগের বছর যে পয়লা বৈশাখে সেই লেবু রঙের দিলাম তো, ওরে বাপরে, ওই চাদরেরই চাদরই আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাপরে, আমি দেখো পাইনি, ছিঁড়ে গেছে, অথচ পাচ্ছি না।
এত এত বেডশিটটা মোটা আর ভারী, আমি দিয়ে দিয়েছি ওই জন্য। দিয়ে আমি কি কম দামে যেটা পাতলা কিনে এনেছি ওটা আমার জন্য রেখে দিয়েছি।
পাতলা পাতলাই ভালো বেশি দিন না যাই ভালো, কত পাওয়া যায়
আমার আমার ওইটাই, আমি আমারও বেশি দিন যাওয়ার দরকার নেই, আমার ওই পাতলা পাতলাই ভালো বাবা।
আর পারি না তো। আর
আর বেশি দিন কি যাবে, কালার ফেড হয়ে যায়।
হুম, আর পারি না তো, আর সে যেন একলা হাতে যেন আর পারি না।
আমি আমার ভালো লাগে আমার মোটা মোটা শাড়ি, মোটা মোটা সায়া, মোটা ওই চটপাড়া ওই বেড কভার, আমার এইসব একদম নাড়তে বেজার, বিরক্ত।
দিয়ে আমাকে সেই একটা মনে আছে লাল আর হলদে।
তো চলো মা আর আমি গল্প করছি আর কাজ করছি। এখন দুটো বাজে, এই তো স্নান টান করে ছাদে কাপড় জামাগুলো সব মেলে দিয়ে আসলাম। আর আজকে আবার একটু শ্যাম্পুও করলাম, কারণ ওই যে তুলোর কাজ হয়েছে না, পুরো একদম বাড়ি ঘর সব ধুলোয় ভর্তি হয়ে গিয়েছিল। তো একদম পুরো পুরো মাথাগুলো একদম তুলোতে সাদা সাদা মতো হয়ে গিয়েছিল। তো সেই কারণে আর কি একটু মাথাটা শ্যাম্পু করে দিলাম। মা আর শ্যাম্পু আজকে করেনি, কারণ মাকে কালকে ওই গার্নিয়ারের যে হেয়ার ডাইটা মাখিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে মা কালকে শ্যাম্পু করেছিল। এবার মায়ের তো বড় চুল, রোজ রোজ তো আর শ্যাম্পু করা যাবে না, তো সেই কারণে মায়ের আর আজকে শ্যাম্পু করা হলো না। মা বলছে আমি কালকে শ্যাম্পু করবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ভাত টাত খাবো, কারণ আজকে আবার একটা জায়গায় যেতে হবে। আজকে যাবো ছেলে ওই যেখানে পড়ে পাথফাইন্ডার, তো ওখানে আর কি আজকে গার্জেনদের মিটিং আছে। তো মানে টিচাররা ডেকে ডেকেছেন আর কি, ওখানকার যারা মানে কর্মকর্তারা আছেন তারা আর কি গার্জেনদের সব ডেকেছে, তো ওখানে যেতে হবে। তো সাড়ে চারটে থেকে মিট আপটা আছে, তো সেই কারণে আর কি ওই তিনটে ট্রেন ধরে যাবো। এখন দুটো বেজে গেছে, এবার ভাত খাবো, ভাত খেয়ে বেরিয়ে যাবো আর কি। ভাত খেয়ে একটু ড্রেসটা করে নিয়ে বেরিয়ে যাবো, কারণ ছেলে তো চলে গেছে অলরেডি, কারণ ওর দুটো থেকে ক্লাস আরম্ভ হয়ে গেছে। এখন যেহেতু দুটো বেজে গেছে, ছেলে একটা ট্রেনে চলে গেছে, মানে এগারোটার দিকে পড়তে গিয়েছিল স্যারের কাছে, পড়তে থেকে ওখান থেকে ডাইরেক্ট চলে গেছে। আর আমি এবার যাবো আর কি। ছেলের সঙ্গে আমার দেখা হবে না, কারণ ওর তো ক্লাস হচ্ছে, ক্লাস আছে, আর আমাদের গার্জেনদের মিটিং আছে আলাদা, মানে আলাদা জায়গায় হবে আর কি, আলাদা রুমে, তোর সঙ্গে আর দেখা হবে না। তো আমি যাবো, মিট আপ করে আবার আমি আবার চলে আসবো। কতক্ষণ মিটিং হয় দেখা যাক, তারপর ফিরে পড়বো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তাড়াতাড়ি ভাত খেয়ে নি, মা আবার ডিমটা ভাজলো, আমি এবার ভাত টাতগুলো বেড়ে নিয়ে আসি। আর এই তো খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া মাঝপথে চলছে, মা এদিকে আর আমি এই তো খাওয়া দাওয়া করছি। পাট শাক ভাজা, ঝিঙে আলু পোস্ত, ডিম ভাজা, মুসুরির ডাল, আর এখানে আছে আমের চাটনি। আর এই তো এখন রেডি হয়ে নিয়েছি, তো এবার বেরোবো, তিনটে ট্রেন ধরবো। এখন অলরেডি তিনটে বাজতে দশ হয়ে গেছে। আর এখানে মা বসে আছে, মাকে বলছি তাই একটু শুয়ে পড়ুন, তো মা এবার শুয়ে পড়বে, আমি এবার বেরিয়ে যাব। তো চলো আর দেরি করবো না, আবার ট্রেনের টাইম না, তখন হুট করে যদি ট্রেন বেরিয়ে যায় তখন মাথা খারাপ হয়ে যাবে। তো চলো।
তো পাথফাইন্ডার থেকে বাড়ি চলে এসেছি, এসে এই তো বসে আছি। এদিকে তোমাদের দাদা এসে গিয়েছে, ওদিকে মা আনাজ সবজি কেটে দিচ্ছে আমাকে। তো আজকে আর রুটি করবো না, আজকে ভাত করবো। গরম মানে গরমও তো খুব লাগছে, তো সেই কারণে ভাত হবে আর হবে ডিমের ঝোল, তো এই হবে। আর একটুখানি মাকে বললাম যে পাশের বাড়ি কাকিমা আর কি কাঁচা কুমড়ো দিয়েছিল, তো কাঁচা কুমড়ো না মানে কচি কুমড়ো আর কি, তো কচি কুমড়ো ভাতে খেতে খুব ভালো লাগে, তো সেই কারণে একটু ভাতে দিতে বললাম আর কি মাকে। তো মা আস্তে আস্তে করে কেটে দিচ্ছে। আর এদিকে তোমাদের দাদা এখন ক্রিম বিস্কুট খাচ্ছে বসে বসে। তো চলো এবার রান্না বান্না করতে হবে, মা কাটাকাটি করছে আস্তে আস্তে। তো একটু বসে রেস্ট করলাম, তারপরে এই তো তোমাদের সামনে আসলাম। ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, তো বসিয়ে দিয়ে তোমার সাথে একটু কথা বলছি আর কি। ডিমগুলো ভেজে রেখে দিলাম। আর এদিকে এই তো ঝোলটা করবো, তার জন্য পেঁয়াজটা ভাজছি। আর ওদিকে এই তো আলুটা সিদ্ধ করে নিয়েছি কুকারে। আর এখানে ভাতটাও হয়ে এসেছে, এবার ভাতটাও নামিয়ে নেব। তো ছেলেও ট্রেনে উঠে গিয়েছে, অনেকক্ষণই হলো, মিনিট দশ পনেরো হয়ে গেল, তো চলে আসবে। তো চলো চটপট করে করে নিই ডিমের ঝোলটা। আর এখন হয়ে গেল ডিমের ঝোল, হুট মানে ফুটছে আর কি। তো এই দেখো ডিমের ঝোলটা ফুটছে, তো আর মিনিট পাঁচ সাত ফুটুক, তারপর নামিয়ে নেবো, কারণ এইমাত্র তো ঝোলটা দিলাম। তো চলো এবার একটু বাইরের দিকে যাবো, কারণ বাইরের দিকে একটু হাওয়া দিচ্ছে আর বাড়ির ভিতরে না ভীষণ গরম লাগছে। তো চলো একটু বাইরের দিকে যাই, তারপর আবার ছেলেও এসে যাবে। তো এই দেখো ভাতটাও হয়ে গেছে, ভাতটা উপর করে দিয়েছি। আর এখানে এই তো ডিমের ঝোলও হয়ে গেছে। তো একটু ভাত দিয়ে মেখে খাওয়া হবে, তো ওই জন্য একটু পাতলা মতোই করেছি আর কি। তো আবার একটু খাওয়ার টাইমে, এখন খেতে তো আধা ঘন্টা দেরি আছে, তো ততক্ষণে আবার একটু গাঢ় হয়ে যাবে। তো চলো খাবার দাবার তৈরি হয়ে গেল। এবার ছেলে আসেনি এখনো পর্যন্ত। তো ডিমের ঝোলও হয়ে গেল, ভাতও হয়ে গিয়েছে। তো এখন এবার খাওয়া দাওয়ার পালা, কিন্তু ছেলে এখনো পর্যন্ত আসেনি, তো আসুক, এসে ফ্রেশ হলে তারপরে আর কি খাওয়া দাওয়া করা হবে। আর ওরও তো সারা মানে সারাদিনের ক্লান্ত শরীর, আসলে সাথে সাথেই মানে গাটা ধুয়ে নিলেই খেতে দিয়ে দেবো। কারণ সকালে ও একবার পড়তে গিয়েছে, তো ওখান থেকে আবার একটা ট্রেন ধরে বালি গিয়েছে, তারপরে আবার মানে এই সাড়ে আটটা অবধি, দুটো থেকে সাড়ে আটটা অবধি ক্লাস করেছে, তারপরে আবার বাড়ি আসছে, তাই না? তো ও অলরেডি ক্লান্ত শরীর, তো ও আসলে সাথে সাথে না খেতে দিয়ে দিলে শুলেই ঘুমিয়ে পড়বে। তো এই হচ্ছে ঘটনা। তো চলো আজকের পর্বটা বেশি বড় করছি না, তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আর আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট। আর এই তো আমার মা এখন বসে আছে, বসে বসে হাওয়া খাচ্ছে। আর ছেলে এখনো আসেনি রাস্তার দিকে, তো এদিক দিয়েই আসবে ও।